ট্রাক্টরের ধাক্কায় মৃত্যু হলো মোটর বাইক চালকের, গুরুতর জখম হয়েছেন আরোহী। পুলিশ জানিয়েছে, মৃতের নাম ইয়াকুব আলী সরকার, বয়স তিরিশ। আহত আরোহী হলেন মিনহাজুল আবেদিন, বয়স বত্রিশ। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে গঙ্গারামপুর থানার ফুলবাড়ি মহেন্দ্র বিএড কলেজ এলাকায় পাঁচশো বারো নম্বর জাতীয় সড়কে। জানা গিয়েছে, তপন থানার চকবলিরাম গ্রামের বাসিন্দা ইয়াকুব আলী সরকার পেশায় তিনি একটি মাদ্রাসার শিক্ষক। মঙ্গলবার সকাল সাড়ে আটটা নাগাদ ইয়াকুব মোটর বাইকে মিনহাজুলকে চাপিয়ে রামপুরে যাচ্ছিলেন। সে সময় ফুলবাড়ি মহেন্দ্র বিএড কলেজ সংলগ্ন এলাকায় ট্রাক্টরের সঙ্গে মোটর বাইকের সংঘর্ষ হয়। ঘটনায় গুরুতর জখম হন মোটর বাইক চালক ইয়াকুব আলী সরকার ও আরোহী মিনহাজুল আবেদিন। স্থানীয় পথ চলতি মানুষজন ছুটে এসে তাদের তড়িঘড়ি উদ্ধার করে নিয়ে আসে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানে চিকিৎসকরা ইয়াকুবকে মৃত বলে জানিয়েছে। পাশাপাশি হাসপাতালে চিকিৎসা চলছে মিনহাজুলের। বেলা সাড়ে বারোটা নাগাদ গঙ্গারামপুর থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বালুরঘাট সদর হাসপাতালে পাঠায়। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে। গঙ্গারামপুর থানার ফুলবাড়ি ফাঁড়ির পুলিশ দুর্ঘটনাগ্রস্ত দুটি গাড়ি উদ্ধার করে তদন্ত শুরু করেছে।
ফোন গিয়েছিল এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে ফুলবাড়িতে।
ইয়ের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে,
হ্যাঁ,
তা আমরা এখানে আসে দেখলাম।
ও, উম, কে হয় তোমার?
ওটা দাদা হবে।
কিভাবে অ্যাক্সিডেন্টে শুনলা?
শুনলাম অ্যাক্সিডেন্ট হয়েছে, এখন কি বাইক নিয়ে আসলো, ট্রাক্টর না কি বলতে পারবো না সঠিক।
বাইকের সঙ্গে গায়ে ট্রাক্টর না কিসের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে।
দিকে যাচ্ছিল ট্র্যাক্টর, সেম বাইকও বালুরঘাটের দিকে যাচ্ছিল।
আচ্ছা আচ্ছা,
এবার যেতে যেতে মাহেন্দ্রা মোড় পার হয়ে বিএড কলেজের আগে ট্র্যাক্টর টার্নিং নেয়, সে সময় মানে ট্র্যাক্টর সঙ্গে গিয়ে হিট হয় বাইক,
ঘটনাস্থলে
ঘটনাস্থলেই স্পট ডেথ ওখানেই।
ওনার কি করতেন উনি?
উনি মাদ্রাসার শিক্ষক ছিলেন, আমাদের বিরনই মাদ্রাসা,
শিক্ষক মাদ্রাসা,
আচ্ছা আচ্ছা,
বালিকা মাদ্রাসা আছে এবং ছেলেদেরও আছে, বয়েজ গার্লস দুটোই আছে। ওই মাদ্রাসার শিক্ষক ছিলেন উনি।
ওনার উম, বাড়িটা কোথায়?
বাড়ি হচ্ছে চকবলিরাম।
বাড়ি হচ্ছে চক, বাড়ি হচ্ছে ওনার চকবলি গ্রামে। ইনি শিক্ষকতা করতেন আমাদের বিরোধী মাদ্রাসায়।
দুঃখজনক ঘটনা।
একদম প্যাথেটিক।
ওনার বয়স কত?
বাড়িতে কে কে আছে? বাড়িতে
বয়স কত?
ইনার বয়স হলো থার্টি, তিরিশ।
বাড়িতে কে আছে?
বাইকে দুজন ছিলেন, ইনি ছিলেন আর একজন ছিলেন বাইকে।
ওর বাড়িটা কোথায়?
ওনার বাড়ি হচ্ছে আউশাতে, উনি হাসপাতালে আছেন, এডমিশন করা আছেন ওনার।
আচ্ছা।
Bureau report, Uttarbangla Sambad.